এই তো পুকুরের আশেপাশে কেউ নেই কানে কাকা আমাদের পুকুরের জলে তুমি কি ঢালে কই না তো কিছুই তো কথা বলছো কেন কাকা আমি নিজের চোখে দেখেছি তুমি কিছু একটা জলে ঢেলেছ বললাম কিছু ডালিবি না যেতে কথা বলবি না কিন্তু এই বলে দিলাম হ্যাঁ বলতো একদমই ভালো হবে না যত সব আরে কাকা তো আমি নিজে চোখে কিছু ঢালতে দেখেছি কিন্তু সে না করলো কেন না বিষয়টা এখনি বাবাকে জানাতে হবে আরে আসুন আসুন একেবারে কম দামে চাষের মাছ নিয়ে যান বৃষ্টির ভেতরে একেবারে সস্তায় দিচ্ছি আসুন আসুন এই যে দাদা এই বড় মাছগুলো কত করে কিলো বিক্রি করছো? এই বড়গুলো দুশো টাকা কিলো দিদি। এই ছোটগুলো মাত্র দি 100 টাকা। বল বলুnablaকে দেব। আসুন দাদা আসুন দিদি। মাত্র একশো টাকায় বড় বড় মাছ নিয়ে যান। আসুন আসুন। জলদি করে আসুন। মাত্র একশো টাকা কিলো। কি? বড় মাছ মাত্র একশো টাকা কিলো? এই যে দাদা আপনার মাছ আমি কিনবো না। আপনি বেশি দাম চাইছেন। আরে দিদি দাদা গুলো পঁচা মাছ। আর আমাদেরগুলো টাটকা মাছ দিদি। আরে মাছ গুলো তো বেশ তাজা দেখছি দিন দাদা আমাকে দুই কিলো মাছ দিন হ্যাঁ দিদি আমার পুকুরের মাছ সকালে ধরে এনেছি দাঁড়ান আপনাকে এক করে দুই কিলো মাছ দিচ্ছি রে কানাই

মনোর মশাই চুরি করিনি আসলে রতনের কারণে আমাদের থেকে কিনে না তাই মাছও বলছেন মনুল মশাই সামান্য মাছের জন্য রতন কে মেরে ফেলবেন নাকি আরে না রে রতন কে মারবো কেন কারণ ওর মাছ গুলোকে মারবো বাকিটা সকাল হলেই জানতে পারবি যা দেখো কিনে আজ পুকুরের মাছ বিক্রি করে কত টাকা আয় করেছে বুঝলে নে এবার পুকুরের মাছ চাষ করে ভালোই লাভ করছি হ্যাঁ গো এইভাবে চলতে থাকলে আমরা সামনের বছরও মাছ চাষ করতে পারবো বাবা তোমাকে একটা কথা বলার ছিল আরে টুম্পা কি বলবি বল তোর নতুন জামা লাগবে নাকি মাংস কষা দিয়ে ভাত খাবি না না বাবা এসব কিছু না এসব কিছু না তো কি বলবি বল টুম্পা বাবা আজ তুমি যখন বাজারে গিয়েছিলে মাছ বিক্রি করতে তখন কানাই কাকাকে আমাদের পুকুরে কিছু ঢালতে দেখেছি কিছু ঢালতে দেখেছিস মানে হ্যাঁ বাবা কানাই কাকাকে দেখলাম একটা বোতল দিয়ে কি যেন জলে ঢালছে তবে দূর থেকে ভালো মতন দেখতে পাইনি ভালো মতন দেখতে পাসনি বুঝেছি ঘুমের ভুল কিছু দেখেছিস। যা অনেক রাত হয়েছে এখন ঘুমাতে যা না না মা আমি ভুল কিছু দেখিনি সত্যি বলছি বাবা যা দেখেছিস তা সকালে দেখবো মা এখন তুই ঘুমোতে যা ঠিক আছে বাবা সকালে তাহলে আমাকে তোমার সাথে করে নিয়ে যেও একটু কষ্ট করব সকাল না হলে আমরা এখান থেকে বেরোতে পারবো না যে খুব কষ্ট দাদা এই দাদাক্ত জানলে আমি একদমই থাকতে পারছি না আরে বোন তোর মতো আমারও খুব কষ্ট হচ্ছে কিন্তু হঠাৎ করে পুকুরের জল কেন চা বিষাক্ত হলো কিছুই বুঝতে পারছি না দাদা আমি এই বিষাক্ত চাইলে একদমই কাটতে পারবো না হা তুমি আমার জন্য কিছু একটা করো আবার তো জলের উপর বসে থাক বৃষ্টি যতক্ষণ নামবে ততক্ষণ আমাদের কিছুই হবে না ঠিক আছে দাদা ঠিক একই মনে হয় আজ তো radon মাছ ভি ভি আসেনি তাহলে কার নাই বুদ্ধি কাজে দিয়েছে কোন জায়গায় ওই বাজারে একাই মাছ বিক্রি কর আর ওই রদ উঠেছে ভুলে যা এ কারوں ইরদonar কলুই মাছ বিক্রি করতে আসবে এখন আরে কোন বাজারে সবাই আমার দোকান থেকে মাছ কিনবে কোন জায়গায় তুই যাও বাজারে গাম একেবারে করে দে রাখি ঠিক আছে বলুন বোচাই আমি সব মাছ দাম ভিগন করে দিছি আর আই এবার জল

দাদা ওই দেখো একটা ছোট্ট মেয়ে চলো আমরা ওকে আমাদের বিমানের কথা বলি ওরা তো মানুষ ওরা আমাদের সাহায্য করবে না উল্টে আমাদের মৃত দেখলে ধরে রান্না করে খেয়ে ফেলবে এই চলের বেশি আমরা মারা যাচ্ছি দাদা খাচ্ছি মেয়েটার কাছে এখন সাহায্য চেয়ে দেখি আরে ও শক্তি বললো তুমি কি আমাদের একটু সাহায্য করতে পারবে আরে এ কি এই দুটো মাছি দেখছি এখনো মরেনি আবারটা মানুষের মতো কথাও বলে দেখছি হ্যাঁ বন্ধু আমরা বিশেষ জলে এখনো মরে নি তবে এই পুকুরে বেশিক্ষণ থাকলে মারা যাবো তুমি কি আমাদের সাহায্য করতে পারবে তোমাদের সাহায্য চাই তা কি সাহায্য লাগবে বলো আমার আসলে আমরা এই পুকুরে অনেক বছর ধরে থাকতাম তবে গতকাল কে যেন পুকুরের জলে বিষ ঢেলে দিয়েছে এখন আমরা এখানে এক মুহূর্ত থাকতে পারছি না তুমি কি আমাদের অন্য কোথাও নিয়ে যেতে পারবে আমাদের গ্রামে তো মাত্র দুটো পুকুর একটা আমার বাবার আর একটা হলো মরলের সেখানে তোমাদের ছেড়ে দিলে তারা তোমাদের ধরে বিক্রি করে দেবে বলো কি তাহলে কি আমরা মারা যাব না না তোমরা মারা যাবে না আমার কাছে একটা দারুণ বুদ্ধি আছে বলো তোমাদের সেখানে নিয়ে যাই অটল এই সকাল সকাল মরলের বাড়িতে কেন আর বলো না খুড়ো গতকাল ওই কানাই আমার পুকুরে কে যেন ঢেলে দিয়েছে আর তাতে পুকুরে সব মাছ একেবারে মরে গেছে তাই কানাই আমি নালিশ করতে যাচ্ছি তাতে কোনো লাভ হবে না রত এই কাজ নিশ্চয়ই মরলের আশ কানা পেয়ে করেছে তার কাছে বিচার দিয়ে গেলে তোর কোনো লাভই হবে না বলো কি খুড়ো তাই বলে আমার এত বড় ক্ষতি মরল মশাই আর কানাই করবে আর আমি তার বিচারও পাবো না একমাত্র বিদাতার কাছে বলে রাখ সেই ওদের বিচার করবে আমি একটু আগে মাছের ব্যবসা বলো কি তারা মাছের ব্যবসার জন্য বল এত বড় ক্ষতি করলো এখন আমি বড় কিভাবে সংসার চালাবো কাকিস না কাতলে কোনো লাভ হবে না বরং বাড়ি গিয়ে ঠান্ডা মাথায় ভাব দেখ অন্য কোন ব্যবস্থা করতে পারিস এবার আমি চলি রে আমার আবার অনেক কাজ আছে তুমি আমাদের কোথায় বন্ধু ভয় পেও না তোমরা এটা আমাদের বাড়ির নলকুম তোমরা দুজনে আজ থেকে এখানেই থাকবে আমাদের পুকুরের বিষ কমে গেলে তোমাদের আবার সেখানে ছেড়ে দেব তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু তুমি না থাকলে ওই বিষের তো পুকুরে আমরা দুজন মারা যেতাম আমি থাকতে তোমাদের কিছুই হবে না এবার তোমরা থাকো আমি আসছি আসুন দাদা না আসুন দিদি দিনে টাটকা মাছ নিয়ে যান শোনা চোরা কি অনেক কম দামে ভালো মাছ দিয়ে দিছি। আরে একি এখানে সেই মাছের দোকানটা কোথায় গেল উনি জেলে কি আজ মাছ বিক্রি করতে আসেনি আরে ও দিদি ওই দোকানের কোন দিনও মাছ পাবেন না মাছ যদি খেতে চান তাহলে এই খেতে আসুন তা বড় মাছগুলো কত করে কিলো বিক্রি করছো এ বেছে না দিদি মাত্র চারশো টাকা কিলো বৃষ্টিতে তোর আজকাল মাছের অনেক সাইদা। কি একশো টাকায় মানে চারশো টাকায় এ তো দিনে দুগুণে ডাকাতি করছো কিছুই করන්නේ না দাদা 700 টাকা দিলে নিন নয়তো কাল 500 টাকা কিলো হই যামই ওমা এসব কি বলে আগামী কাল আর 100 টাকা দাম বেড়ে যাবে না না আমাকে তাহলে আজ 2 কিলো মাছে দাও গিননি আরই হগিননি আ ওনসে আ কিবারে নে শো হয়ে গেলাম গো

বন্ধু এগুলো তুমি কিছু তোমাদের জন্য খাবার দিলাম বন্ধু তোমরা খেয়ে দিও এখানে তো আর পুকুরের মতো পোকামাকড় খেতে পারবে না তুমি অনেক ভালো বন্ধু তোমার এই ঋণ আমরা কখনোই বলবো না ঠিক আছে বন্ধু এবার আমি যাই তোমাদের কোনো সমস্যা হলে আমাকে ডাকবে কিন্তু আরে জয়া এই কি দেখছি আজ এতগুলো টাকা মাছ বিক্রি করেছিস নাকি নাকি হ্যাঁ মুদুল মাছ

এবার চলো দুটো খেতে হবে তো নাকি আর খেয়ে কি হবে গিনি আমার মাছের ব্যবসা চাই কেবলে শেষ হয়ে গেল গো ওগো মরল মশাই তো মাছের ব্যবসার ক্ষতি করেইছে তুমি না হয় এবার অন্য একটা ব্যবসা ধরো এই গ্রামে আমরা কোনো ব্যবসায় করতে পারব না ওই মোড়ল আমাদের কিছুতেই কোনো ব্যবসা করতে দেবে না আমার যদি শক্তি থাকত তাহলে ওই মোড়লকে কাজের জন্য উপযুক্ত শাস্তি দিতাম বাবা না মা আমাদের কিছুই করতে হবে না যা করার বিধাতা নিজেই করবে বিষাক্ত জল থেকে তুলে এখানে এনে রেখেছে তারই এই উপকারের জন্য আমরা কি কিছু করতে পারি না আরে আমরা অবশ্যই টুম্পার জন্য অনেক কিছুই করতে পারি তুমি আসলে কি করতে চাইছো দাদা চল বোন আমরা টুম্পাদের এই নলকূপে মাছ ভরিয়ে দিই যাতে টুম্পার বাবা এই মাছ ধরে বাজারে বিক্রি করতে পারে আরে বাবা তুমি তো দারুণ একটা বুদ্ধি দিয়েছো দাদা চলো এবার আমরা এই নলকূপটা মাছ দিয়ে ভরিয়ে দিই আরে এ কে এই নলকূপে এতগুলো মাছ কোথা থেকে আসলো এই মাছগুলো আমরা তোমাদের দিয়েছি টুম্পা এখন থেকে তোমাদের আর পুকুরে মাছ চাষ ধরতে হবে না এখান থেকে তোমরা যত খুশি তত মাছ ধরতে পারবে তোমরা সত্যি বলছো তো এই নলকূপের মাছ কখনও শেষ হবে না না টুম্পা আমরা সত্যি বলছি এই নলকুপের মাছ কখনো শেষ হবে না তোমাদের আরই ধন্যবাদ বন্ধুরা মা বাবা তোমরা কোথায় জলদি করে এখানে এসো কি রে টুম্পা এত ডাকছিস কেন দেখো বাবা আমাদের নলকূপ মাটি একদম মরে গেছে এখান থেকে আমরা যত ইচ্ছে তত মাছ ধরে বিক্রি করতে পারবো আরে তাই তো টুম্পা কি কি এখানে এতগুলো মাছ কোথা থেকে আসলো দুটো জাদুর মাছ দিয়েছে মা আমি তাদের পুকুর থেকে তুলে এখানে এনে রেখেছি আর তারাই আমাকে এই সবগুলো মাছ দিয়েছে এই তো আমার একদমই বিশ্বাস হচ্ছে না রে টুম্পা আমি তাহলে আবারও মাছ বিক্রি করতে পারবো হ্যাঁ বাবা তুমি এবার আগের মতো আবারও মাছ বিক্রি করতে পারবে মাছ কিনবে নাকি এসো এসো মাত্র সাতশো টাকা কিলো রাখবো না রে জগাই অত দাম দিয়ে মাছ কেনার স্বাদ আমার নেই যদি একশো টাকা কিলো হয় তাহলে কিনতে পার। একশো টাকার মাছের দিন শেষ শুরু কারণ একশো টাকায় মাছ বিক্রি করতো রতন এখন রতন নেই একশো টাকায় মাছও নেই কে বললো নেই জগাই দেখ আমি আবার মাছ বিক্রি করতে চলে এসেছি আরে ওই তো রতন আবারও কম দামের মাছ নিয়ে এসেছে যাই যাই রতনের কাছ থেকে মাছ কিনে নিই

একটা কথা বলতো তোর বাবা এত মানুষ ওই মরা পুকুর থেকে কি করে ধরছে এবার নাকি শিক্ষা দিতে হবে কি রে টুম্পা কি হলো চুপ করে আছিস কেন জলদি করে বল তো ভালো হবে না কিন্তু আরে বলছি কোকা নাই কাকা একটু দাঁড়াও শোনো সেদিন তুমি আমাদের পুকুরে যে ওষুধ দিয়েছিলে সেই ওষুধে মাছগুলো মারা যায়নি উল্টে পুকুরে সব মাছ দ্বিগুণ হয়ে গেছে আমি তো সেদিন তোদের পুকুরে বীজ ঢেলে দিয়েছিলাম সেটা আসলে মাছ দ্বিগুণ করার ওষুধ ছিল কানাই কাকা জন্যই তো আমার বাবা এতগুলো মাছ ধরতে পেরেছে বলিস কি রে সেটা তাহলে মাছ দ্বিগুণ করার ওষুধ ছিল এই আমি এই কথাটা এখনই মোড়ল মশাইকে বলে আসছি মাছ দ্বিগুন করতে চাইলে সেই ওষুধটাও এই তো এই তো মাছ দিঘুন করে ঔষধ ঢেলে দিয়েছি মোরল মাছায় এবার নিজ চোখে দেখুন কিভাবে আপনার পুকুরে সব মাছ দ্বিগুন হয়ে যায় হ্যাঁ নয় দিগুন মাছ হলেই দ্বিগুণ নাম মন মজাই সব লাভ একা নিলে হবে নাকি আমাদেরও কিছুটা ভাগ দিয়ে তার বলতে হয় নাকি তোদের তো অবশ্যই দেবো আরে একি নয় সব মাছ কেমন জানি মোরের জলে ভেসে উঠছে

আমার কি দোষ মরল আমি তো ওই টম্পার কথা মতো কুকুরের বিষ ঢেলে দিয়েছি কিন্তু মাছ তো দেখুন হচ্ছে না বিষ খাই আমি ভালো